কে এরা আসবে না? আমাদের এরা আসবে?
আগে থেকে দিছি,
মন্তব্য না করি, মন্তব্য না করি।
বাদ দিয়ে দিম তোরে এখন।
সমগ্র বাংলাদেশের এই চুরাশিয়ান বন্ধুদেরকে আমরা স্মরণ করছি আজকের এই এই বন্ধু দিবসে। হ্যাঁ, হ্যাঁ, চুরাশিয়ান টিভির আমাদের স্বত্বাধিকারী প্রিয় দেওয়ান।
সবাইকে বন্ধু দিবসের শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা, বন্ধু দিবসের শুভেচ্ছা সবাইকে। চট্টগ্রাম, ঢাকা সহ সারা বাংলাদেশের সব চুরাশিয়ান বন্ধু।
আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের এই প্রিয় বন্ধু বদিউর রহমান বদি ভাই, বদিউর আলম, এর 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 সে ভালো খাবার খেতে পারে এইরকম বন্ধু আর নেই। বন্ধু, এই সব খাবার তোমার জন্য, তুমি খুশি?
এখন তো একটু মাথা
হারুন, হ্যাঁ, তুমি
বৌদি খুশি হইলে আমি খুশি।
আমাদের অফিসার সাহেব আমাদেরকে বিপদে আপদে প্রশিক্ষণ দেন।
কিসের প্রশিক্ষণ?
আমাদের ব্যাংকার।
আজ আজ আন্তর্জাতিক বন্ধু দিবস। আজকে বন্ধুদের সাথে আড্ডা মারা মানে বিশাল পাওনা। আজকে দিনটা যদি মিস করি মিস। অতএব সবাই সুস্বাস্থ্য কামনা করি, বন্ধুরা ভালো থাকো।
সবাই বলে যে আমাদের চট্টগ্রামে জাহেদ নাকি সবচেয়ে সুন্দর।
ও তো প্রিন্সের মতো বলা, প্রিন্স।
কলা অনেক বড় কলা। তারপর তারপরে বন্ধু দিবসে আজকে হম কেক কাটা হবে। তারপর ছোট ছোট মিষ্টি কতগুলো জায়গা আছে, এগুলোর নাম তো আমি জানি না। তারপরে এখানে সমোসা দেখা যাচ্ছে। আমাদের আমাদের সভাপতি, আমাদের চেয়ারম্যান সাহেব
বন্ধু দিবসের
জাফর।
বন্ধু দিবসের শুভেচ্ছা।
দেখো কিন্তু কারোর নাম নেই না, তোমাকে আমি বলে দিচ্ছি।
বন্ধু দিবসের
হ্যাঁ, এইভাবে বন্ধুর নাম বলবে।
বন্ধু নাই,
হ্যাঁ, অন্য কোনো কথা বলিও না বন্ধু, প্লিজ।
বন্ধু, অনেক বন্ধু তো আমরা
অনেক বন্ধু এখানে নাই, সবাইকে শুভেচ্ছা, বিশেষ করে একজন
বিশেষ করে একটা বন্ধু,
নাজিম, কিছু বলবা?
কি আর বলার, বন্ধুদেরকে পেয়ে আমি আনন্দিত।
তুমি তো তুমি তো চুরাশিয়ান ছেড়ে মাঝে মধ্যে আবার ছিয়াশিতে চলে যাও।
ভাই,
হ্যাঁ, আমাদের মহসিন।
আমার মডেল কেজি স্কুলে চলে যাই আবার।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি কিছু বলো এবার, আমাদের বন্ধু দিবস উপলক্ষে কিছু বলো।
হ্যাঁ, আমি আমার সমগ্র সারা বাংলাদেশের চুরাশিয়ান বন্ধুদেরকে আমি বন্ধু দিবসের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চট্টগ্রামের পক্ষ থেকে।
ধন্যবাদ কবি।
সে সে বান্ধবী বেশি। একটা করো, একটা করো, একটা করো।
আমাদের বন্ধু খালেদ সাইফুল্লাহ যুক্ত হয়েছে।
আর একটা হবে কিছু বলো।
ঠিক আছে, ত্রিশ তারিখ চলে গেছে। বন্ধু দিবস উপলক্ষে আমাদের বন্ধু জয়ের কিছু বলবে, সাংবাদিক জয়ের।
ধন্যবাদ। আজকে বন্ধু দিবসে সবাই যাতে মিলেমিশে আমরা সারা জীবন থাকতে পারি, সবাই যাতে একজন একজনের সুখ দুঃখের সাথী হতে পারি, সে কামনা করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, thank you, thank you. দিবস উপলক্ষে আমাদের বন্ধু প্রিন্স বাবু কিছু বলবে।
আসসালামু আলাইকুম।
নিয়ে না খেয়ে কে ফেলো না এটা।
বন্ধু দিবসের শুভেচ্ছা সকল বন্ধুদের প্রতি, কাছের এবং দূরের সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা।
এ যার যার খাওয়া খাওয়া ছোট করে করে খাট।
ঠিক আছে, জীবন সুন্দর এবং সার্থক হোক এই কামনা করছি।
এটা এই ফটো
বাইরে কলা দেন গো,
স্যার একটু খান, একটু খান স্যার, একটু
একটু কমাই দাও না।
কমাই দেন।
চুটকি সম্রাট, চুটকি সম্রাট, চুটকি চুটকি সম্রাট,
না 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 হয় না,
আমাদের চুটকি সম্রাট।